আমি Abir Mahmud, অধ্যয়নরত আছি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ফোর্থ ইয়ারে এবং ডি ইউনিটে তোমরা জানো যে ল আছে এবং ল সাবজেক্টের এবার কিছু কন্ডিশন পরিবর্তন হয়েছে। ল অনেকেরই ড্রিম সাবজেক্ট। সো ল সাবজেক্টের কি কি কন্ডিশন আছে, তোমার এইচএসসি তে কত জিপিএ থাকতে হবে, কত মার্ক পাইতে হবে, কোন সাবজেক্ট কন্ডিশন ফিল আপ করতে হবে, সব বিষয়গুলো নিয়ে আমি এখানে আলোচনা করবো। প্লাস ল সাবজেক্ট পাওয়ার জন্য তুমি কিভাবে পড়বা এই টিপসটাও তোমাকে দিব। চলো শুরু করা যাক, আমি এক এক করে সামনের দিকে চলে যাই। সো প্রথমতই আমি একদম ডিরেক্ট লর কন্ডিশনে চলে যাচ্ছি, তারপর বাকি জিনিসপত্রগুলো দেখাবো, যেটা আমাদের অ্যাকচুয়ালি ভিডিও টাইটেল ছিল। দেখো, তোমাকে এবার 2024-25 যে নতুন সার্কুলার দিল, এখানে বলতেছে দেখো ভাই, তুমি যদি ল পাইতে চাও তাহলে প্রথমে তোমার জিপিএ রিকোয়ারমেন্ট, তোমার এসএসসি তে মিনিমাম 4.00 লাগবে, এইচএসসি তে মিনিমাম 4.00 লাগবে, আর টোটাল 8.50 লাগবে। এটা হলো তোমার ফার্স্ট জিপিএ এর একটা রিকোয়ারমেন্ট, ঠিক আছে? এই জিপিএ তোমার যদি না থাকে তাহলে তুমি ল সাবজেক্টের জন্য এলিজিবলই হবে না, ঠিক আছে? তুমি ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, সমস্যা নেই, কিন্তু অন্য অন্য সাবজেক্ট পাবা, ল সাবজেক্টে পাবা না। ল সাবজেক্টের একটা কন্ডিশন তারা বসাই দিচ্ছে। তারপর বলছে এটাই শুধু শেষ না, এবার তোমার এইচএসসি যে ইংলিশটা আছে, এইচএসসি ইংলিশে মিনিমাম 3.50 পাইতে হবে এবং এসএসসির যে ইংলিশ আছে, এসএসসির যে ইংলিশ আমি একটু লিখি, এই ইংলিশেও তোমার মিনিমাম 3.50, যেটাকে আমরা বলতেছি যে এ মাইনাস পাইতে হবে। মানে দুই নম্বর কন্ডিশন কি দিল, জিপিএ মোটামুটি কন্ডিশন পার করছো, এবার বলতেছে ইংলিশেও তোমার কন্ডিশন ঠিকঠাক থাকতে হবে। এই যে এরকম কন্ডিশন ঠিকঠাক থাকতে হবে। কেন? কারণ তোমরা জানো যে ল সাবজেক্টে তোমাকে মেইনলি গ্রামাটিক্যাল আইটেম, বিভিন্ন কেস স্টাডি, এই জিনিসগুলো পড়ানো হবে। এখন তুমি যদি ইংলিশে একটা এস ভুল করে ফেলাও, তাহলে একজন মানে ফাঁসির আসামিকে তাকে ফাঁসি দেওয়ার পরিবর্তে তোমার যাবজ্জীবন কারাদণ্ড বা ছাইড়াও দেওয়া হয়ে যেতে পারে, তাই না? সো এই গ্রামার কোনোভাবেই ভুল করা যাবে না। গ্রামার ভুলের জন্য অনেক বড় কিছু চেঞ্জ হয়ে যেতে পারে, যেহেতু তোমরা ভবিষ্যতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, লয়ার হবা, তাই না? তোমাদের জন্য এই জিনিসগুলো ভুল কখনোই কোনোভাবে মানায় না। তাই মোটামুটি ন্যূনতম একটা যোগ্যতা খুঁজছে তারা যে ইংলিশে মোটামুটি মাইনাস লাগবে। ওকে, এখানেই শেষ না। এবার ধরো তুমি পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবল হইলা, এবার তুমি পরীক্ষায় বসবা। পরীক্ষায় কোথায় বসবা? ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় বসবা। এবং ডি ইউনিটে তোমরা জানো বাংলায় আছে কত মার্ক? 30 মার্ক, ইংলিশে আছে হলো 30 মার্ক, আইকিউ আছে 20 মার্ক এবং জিকে তে আছে হলো 20 মার্ক, ঠিক আছে? এই যে 100 মার্ক, অথবা তুমি জিকের পরিবর্তে যদি চাও হায়ার ম্যাথ, জিকের পরিবর্তে হায়ার ম্যাথ দাগাইতে পারো বা ইকোনমিক্স দাগাইতে পারো, তোমার ইচ্ছা। হায়ার ম্যাথ, জিকে, ইকোনমিক্স যা ইচ্ছা দেখাও ভাই, তুমি ল পাবা, কোনো সমস্যা নাই। এবং এখানে তারা বলছে, এখানে আমরা একটা মানে ল সাবজেক্টের জন্য নির্দিষ্ট রিকোয়ারমেন্ট দিয়ে দিচ্ছি। বাংলায় 30-এর মধ্যে মিনিমাম 10টা কারেক্ট করতে হবে, ইংলিশ হাফ 30-এর মধ্যে 15টা কারেক্ট করতে হবে, আইকিউ 20-এর মধ্যে 8টা কারেক্ট করতে হবে, জিকে 20-এর মধ্যে 8টা কারেক্ট করতে হবে। এটা কিন্তু তারা তোমাকে বলে দিয়েছে। তুমি বুঝো না যে 30-এর মধ্যে 10 পাইতে হবে, এটা কিন্তু বলে নাই। তারা বলছে 30-এর মধ্যে 10টা কারেক্ট করতে হবে। এই থিমটা বুঝো। চট্টগ্রাম ইউনিভার্সিটির অথরিটি তোমাকে বলে যে নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে। এই থিওরিটা কি? যেমন ধরো জিকে 20-এর মধ্যে 8-এ পাস। এখন তুমি দেখলা যে 20টার মধ্যে মাত্র পারছো কয়টা, 5টা। হতে পারে না? হতেই পারে। বাকি 3টা পারতেছো না। এখন বাকি 3 যদি না পাও তাহলে তো তুমি ভাই জিকেতে 8 পাইলা না, তুমি ল সাবজেক্টের জন্য আসলে এলিজিবল হবে না। বা আসলে ডি ইউনিটে পাস মার্কও 8, 8 যদি না পাও তাহলে ভাই তুমি ফেল বললে গণ্য হয়ে যাবে। এখন কি করবা, তুমি ধরো বাকি 15টা তোমার অ্যাজাম্পশনের উপর টিক মারো, বাকি 15টার মধ্যে 3টাও ঠিক হবে না, হবে তো, তাই না? তো 5 আর 3 কত হয়ে গেল, 5 3 এখানে 8 হয়ে গেল। তাহলে 12টা যে তুমি ভুল করলা, এই 12টা ভুল কি ঢাবির মতো সাবজেক্ট ওয়াইজ কাটবে? এই 12টা ভুল এর জন্য তোমার দেখতে যাচ্ছে 3 মার্ক কাটা খাচ্ছ। এই 3 মার্ক তোমার টোটাল, এই টোটাল বলতে কত, 100 মার্কের যে এমসিকিউ হচ্ছে সেই 100 মার্ক থেকে তোমার ওই 3 মার্ক কাটবে। মানে 100-র মধ্যে তুমি ধরো পাইলা 70, সেখান থেকে তোমার 3 কেটে নিবে, নিয়ে জিনিসটা হয়ে যাবে কত, 67। বড় পয়েন্ট। তার মানে ল সাবজেক্টের কন্ডিশন is like that যে 30-এর মধ্যে 10টা কারেক্ট করতে হবে, 30-এর মধ্যে 15টা কারেক্ট করতে হবে। যেমন ধরো তুমি অনেক ফাটাফাটি এক্সাম দিছো, এখন তোমার ল সাবজেক্টের অনেক ফ্যাসিনেশন আছে, তুমি দেখলা যে ইংলিশ 30টার মধ্যে তোমার হয়েছে 13টা, তুমি তো বুঝতেছো যে তুমি ল সাবজেক্ট পাবা না, তাই না? এবং তুমি এটাও জানো যে নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে। তো তুমি যদি ল সাবজেক্টের উপর অনেক প্যাশনেট হয়েই থাকো, তাহলে তুমি যেহেতু 13টা কারেক্ট করতে পেরেছো, আরো 7টা একটু চিন্তা ভাবনা করে অ্যাজাম্পশনের উপর টিক মারো। আরো 7টা যদি টিক মারো তোমার 2টা হবে না? হবে তো। তাহলে 13 আর 2 কত হয়ে গেল, 13 আর 2 তোমার 15 হয়ে গেল। তার মানে তুমি ল সাবজেক্টের জন্য এবার ইলিজিবল হইলা। এখন বাকি যে 5টা ভুল করলা, এই 5টা ভুলের জন্য যে মার্কটা তুমি কাটা খাচ্ছ, মানে 1.25, এটা তোমার যত মার্ক পেয়েছো 100-র মধ্যে ধরো তুমি 67 পেয়েছো, সেখান থেকে তোমার কেটে নেওয়া হবে 1.25, বুঝছো? অর্থাৎ তুমি ল সাবজেক্টের জন্য এলিজিবল হয়ে গেলা। এটা হলো চট্টগ্রাম ইউনিভার্সিটি থিওরি যে ভাই তুমি জাস্ট আমাকে কারেক্ট করে দেখাও, কারেক্ট করে দেখাইলে তুমি এই সাবজেক্টের জন্য এলিজিবল হবা, তোমার নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে। এই হলো ব্যাপার। এবার ভাইয়া আমাকে একটু বুঝান তো, ল সাবজেক্টের কথা যে আপনি বললেন, এটা পাওয়ার জন্য কত মার্ক লাগে? আপনার যদি 100 এমসিকিউ হয়, মানে চট্টগ্রাম ইউনিভার্সিটি 100টার মধ্যে আপনার সেফ জোন হলো 67, ঠিক আছে? আপনি যদি 67 মার্ক পান তাহলে ল সাবজেক্ট পাবেন বলে আমরা আশা রাখতেছি। কারণ যেই ছেলেরা 67 মার্ক পাওয়ার যোগ্যতা রাখে সেই ছেলেরা আগে থেকেই তোমার 8.50 প্লাস থাকবে, ইংলিশে মাইনাস একটু বেশি থাকবে, কারণ আগে থেকে তারা ভালো স্টুডেন্ট বলে এখানে এসে টপ করছে, তাই না? সো that's the factor. এই জিনিসটা একটু মাথায় রাখবা। 67 হলো তোমার জন্য সেফ জোন। ভাই আমি যদি সেকেন্ড টাইমার হই, সেকেন্ড টাইমারদের তো টোটাল তোমার জানো যে 100 মার্কের এমসিকিউ প্লাস এবার জিপিএ তে 10 মার্ক, মানে টোটাল এসএসসি তে 5 জিপিএ, এইচএসসি তে 5 জিপিএ, টোটাল 5 + 5 এখানে তোমার 10 মার্ক থাকবে, ঠিক আছে? টোটাল যে 110, এই 110 থেকে সেকেন্ড টাইমারদের কত মার্ক কেটে নেওয়া হবে? 3 মার্ক কেটে নেওয়া হবে, 5 মার্ক কাটা হবে না। অর্থাৎ আমরা যা দেখতেছি এবার 3 মার্ক যেটা সেকেন্ড টাইমারদের কাটতেছে, এটা কাটতেছে হলো জিপিএ থেকে, ঠিক আছে? জিপিএ থেকে তাদের 3 মার্ক কেটে নিচ্ছে। আর পরীক্ষা টোটাল কত হবে? 100 মার্কের এমসিকিউ, বাকি 10 হলো জিপিএ মার্ক, 110। এই 110-এর মধ্যে পরীক্ষা হবে। আর সেকেন্ড টাইম হওয়ার সুবাদে বা অনিয়মিত স্টুডেন্ট হওয়ার সুবাদে ওখান থেকে তোমার 3 মার্ক কেটে নিচ্ছে। অর্থাৎ তাদের জন্য এদিকে তোমার মার্ক হয়ে যাবে কত? 67 + 3 = 70। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে 70 মার্ক ওঠানো খুব বড় একটা ফ্যাক্টর না, ঠিক আছে?
আসলেই খুব বড় একটা ফ্যাক্টর না, তুমি যদি একটু গাইডলাইন মেনে আমি যেভাবে বলবো সেভাবে তুমি যদি পড়াশোনা করো। তো এখানে তোমাকে সবকিছু বুঝাই দিলাম। এবার আসলে টোটাল সিট কত? 110টা। এর মানে কি জানো? সায়েন্স, আর্টস, কমার্স কারোর জন্য সিট ভাগ করা নাই। ডি ইউনিটের সবগুলো সাবজেক্টে সায়েন্স, আর্টস, কমার্সের জন্য সিট ভাগ করা, বাট লর জন্য উন্মুক্ত। বলতেছে ভাই তোমরা আগে যারা টপ করবা তারা এখানে আগে ভর্তি হবা। এখন সায়েন্সের সব পোলাপান যদি এখানে টপ করে, মানে আগে এই কন্ডিশনের মধ্যে থাকে, তাহলে সায়েন্সের সব পোলাপান ল পাবে, ঠিক আছে? কন্ডিশনটা এভাবে কাজ করে। এই হলো আমাদের জিপিএ কন্ডিশন। এবার আসো, এই জিনিসটা আমি তোমাকে যেটা দেখালাম এটা আমি তোমাকে একটু হাতে কলমে এখান থেকে একটু দেখাই দিই, তুমি দেখেই বুঝতে পারতেছো। দেখো এইদিকে একটু দেখার চেষ্টা করো। আমি তোমাকে যেটা বলছিলাম, এই যে 4.00, 4.00, 3.50, 3.50, total 8.50, 10, 15, 8, 8, এটা তোমাকে বলছিলাম। এই কন্ডিশন হলো তোমার লর জন্য। তো আমি যা বলছিলাম সেটা কিন্তু এখানে সার্কুলারে উল্লেখ করে লেখা আছে। এবং তুমি জানো তুমি কেবলমাত্র চট্টগ্রাম ইউনিভার্সিটিতে এক্সাম দিতে পারবা কোন শর্ত সাপেক্ষে, তোমার এসএসসি হয় 21 হতে হবে না হয় 22, আর এইচএসসি হয় 23 হতে হবে না হয় 24। এই চারটার মধ্যে যে কোনো ক্রাইটেরিয়া তুমি কিন্তু নিজেকে ফালাইতে পারো, তাহলে তুমি ভাই চট্টগ্রাম ইউনিভার্সিটিতে এক্সাম দিতে পারবা। আর এর মধ্যে নিয়মিত কারা? নিয়মিত হলো এসএসসি 22 প্লাস এইচএসসি 24। এই 22 প্লাস 24কে আমরা রেগুলার ব্যাচ বলবো। এদের 3 মার্ক কাটবে না টোটাল থেকে। এ বাদে তুমি যে কোনো কন্ডিশনে 3 মার্ক কাটা খাবা। তুমি যদি এমন হও যে 21 প্লাস 23 3 মার্ক কাটা, তুমি যদি এমন হও যে 21 প্লাস 24 ইমপ্রুভমেন্ট দিছো 3 মার্ক কাটা, তুমি যদি এমন হও 21 প্লাস 23-এ তো একবার তুমি অ্যাডমিশন দিছো, তারপর আবার ইমপ্রুভমেন্ট দিছো, আবার 24, তাও তোমার 3 মার্ক কাটা। বুঝতে পারতেছো? একদম সহজ কথা ভাই, এত পেঁচানোর কিছু নাই। 22 প্লাস 24 ছাড়া তুমি 3 মার্ক কাটা খাবা, এটা তাদের একদম বিগিনিং শর্ত। ওকে, তাহলে আমি ল নিয়ে অনেক কিছু জানতে পারলাম। এবার ল সাবজেক্টের জন্য আমি তোমাকে একটা হেল্পফুল ট্রিক্স বলে দিই। দেখো, চবির জন্য তো যেহেতু ল তোমার এক্সট্রা কিছু পড়া পড়তেই হবে, তোমার বাংলা ইংলিশ জিকে ভালো মতো সিলেক্টেড টপিকগুলো শেষ করতে হবে, যেটা এই ভিডিও লাস্টে উঠবে, কষ্ট করে দেখে নিবা। পাশাপাশি চট্টগ্রাম ইউনিভার্সিটি B+D ইউনিটের question bank, Bangla, English, GK, IQ এই চারটা জিনিস টানা 5 বার ব্যাখ্যা সহ খেয়ে ফেলতে হবে। B+D question ব্যাংকের মধ্যে যতগুলো ইউনিট আছে সবগুলোর কথা বলতেছি, কোনোটাই বাদ দেওয়া যাবে না, মনে রাখবা, ঠিক আছে? এবং বিসিএস এবার তোমার 46তম থেকে 10তম বিসিএস পর্যন্ত, 46তম থেকে 10তম বিসিএস পর্যন্ত Bangla, English, GK, math, IQ এই 5টা সাবজেক্ট অবশ্যই ব্যাখ্যা সহ 5 বার শেষ করে ফেলতে হবে। বিসিএস এর জন্য কোন question bank? PROF, professors question bank, ঠিক আছে? প্রফেসরস কোশ্চেন ব্যাংকটা তোমার জন্য বেস্ট হবে। তো এই দুইটা তুমি যখন শেষ করতে পারবা তখন তুমি মোটামুটি ল সাবজেক্ট পাওয়া বলতে আশা রাখতেছো। অবশ্যই আগে বেসিক পড়ে নিতে হবে, বাংলা ইংলিশ জিকের বেসিক যে সিলেক্টেড টপিকগুলো আছে চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য। আমি বিস্তারিত গত 2-3 দিন ধরে শুধু চট্টগ্রামের জন্যই ভিডিও বানাচ্ছি, যেহেতু চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ার অধ্যয়নরত, অ্যাডমিশনের কাজ করা লাস্ট আওয়ার পারফেক্ট একটা সময়। আর এক্সট্রা তুমি যদি চাও তাহলে এই দুটো কমপ্লিট করতে পারলে 3 নম্বরে তুমি রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের বাংলা ইংলিশ জিকে ব্যাখ্যা সহ এই ইউনিটের কোশ্চেন ব্যাংকের পানকড়ি কোশ্চেন ব্যাংক 5 বার খেয়ে ফেলবা। আরো টাইম পাইলে ঢাকা ভার্সিটি B+D ইউনিটের কোশ্চেন ব্যাংক, যেটা মানে পানকড়ি বির মধ্যে ডি কোশ্চেনগুলো থাকে, B+D ইউনিটের কোশ্চেন ব্যাংক ব্যাখ্যা সহ জাস্ট 5 বার খেয়ে ফেলবা। একটু যদি করতে পারো আলহামদুলিল্লাহ তোমার একটা পারফেকশন চলে আসবে, আর তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ল পাবা বলে আমি আশা রাখতেছি। এটা তোমাকে এমসিকিউ এর প্রবলেমের সলিউশনগুলো আমি আর কি দিলাম। এবার আসো, তোমার যদি ইংলিশে অনেক বেশি জড়তা থাকে তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করে ভিডিওতে একটা লাইক দাও, লাইক দিয়ে তুমি আমাকে একটু কষ্ট করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে স্ক্রিনশট দাও, আমি তোমাকে 10টা গিফট ক্লাস দিয়ে দিব। যেই 10টা গিফট ক্লাস আমাদের পেইড ব্যাচের সিক্রেট ক্লাস আমরা তোমাদেরকে দিতে চাচ্ছি গিফটে। আমি চাই তুমি যেন চট্টগ্রাম ইউনিভার্সিটি ইংলিশ অন্তত ফেল না করো, তোমার বেসিকটা 100% ক্লিয়ার করে দিতে চট্টগ্রাম ইউনিভার্সিটির সিনিয়র হিসেবে, বুঝতে পেরেছো? সো এটা শুধু চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কাজে লাগবে এমন না, সবগুলো ইউনিভার্সিটিতে তোমার কাজে লাগবে, কারণ বেসিক is basic. এখানে আমরা মুখস্থ বিদ্যা ছাড়া বুঝাই বুঝাই শেষ করে দিছি। ওকে, তো আমাদের ভিডিও মোটামুটি শেষ। এখন প্রমোশনাল পার্ট চলবে, যেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তুমি কষ্ট করে দেখে নিবা। তুমি যদি আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটি ব্যাচে ভর্তি হতে চাও, আজকে প্রথম 45 জনের জন্য না, আজকে আমি প্রথম 5 জনের জন্য দিব 500 টাকা ডিসকাউন্ট, যেখানে তোমার 2490 দিয়ে ভর্তি হতে হবে না, তুমি 1990 দিয়ে ভর্তি হতে পারবা। এবং আমাদের ক্লাসে গুগল মিটে, সো আনমিউট করে কোশ্চেন করতে পারবা। তোমার ফেসবুকে যে রিলস চলে আসে আনওয়ান্টেড জিনিসপত্র, এটা দেখে তোমার টাইম নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং বাংলা, ইংরেজি, জিকে এবং কি আইকিউ, তোমার যা যা প্রয়োজন সবকিছু এখানে আমরা কমপ্লিট করে দিব। A to Z 100% responsibility, যেটাকে আমরা আসলে বলতেছি। আর চট্টগ্রাম ইউনিভার্সিটির কোর্স তো আমাদের স্পেশাল কোর্স, বুঝতেছি আমি নিজে যেহেতু চট্টগ্রাম ইউনিভার্সিটি, পাশাপাশি আমাদের রাজশাহী ইউনিভার্সিটি কোর্স আছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কোর্স আছে, আর রাবি প্লাস চবি কোর্স আছে, অল ইন ওয়ান কোর্স আছে, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমি মনে করি যে যেহেতু হাতে টাইম কম, খুবই কম, এই সময়টাই তোমার নিজের টাইম নষ্ট না করে তোমার রেসপন্সিবিলিটিটা আমাদের হাতে উঠাই দেওয়া উচিত, আমাদের কাঁধে দেওয়া উচিত। আমাদের গতবার যেহেতু 350 জন, 315 জন চান্স পাওয়া হয়েছে, সো আমরা জানি যে এই প্যাটার্নটা কিরকম। তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটি প্যাটার্ন জানো না, তুমি এই জিনিসগুলো জানতা না, এগুলো আমরা 4 বছর আগে থেকে জানি। সো এই ইম্পর্টেন্ট কিছু ফ্যাক্টরগুলো, কোন টপিক পড়তে হয় কোনটা পড়তে হয় না, এই জিনিসগুলো তো মানে পাবলিকলি এতগুলো দেওয়া সম্ভব হয় না, তাই না? কারণ পেইড ব্যাচে আমরা দিনে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা করে টাইম দিই প্রতিটা ব্যাচে। সো তখন আমরা তাদেরকে ধরে ধরে জিনিসগুলো কভার করাই দিতে পারি। এখন রেসপন্সিবিলিটি তোমার ভাই, তুমি তোমার লাইফকে কোন অবস্থায় দেখতে চাও, আমরা অলরেডি আমাদের কার্যক্রম শুরু করে দিয়েছি এবং এটা আর বলতে ভালো লাগে না কি করছিলাম না করছিলাম, বাদ দাও। আর আমাদের জিকে একটা বই আছে, এটা বই না, এটা অ্যাকচুয়ালি সাজেশন, আমাদের পেইড ব্যাচের জন্য শুধু মেক করা, বাট আমরা চাই যে বাইরের স্টুডেন্টরাও এই জিনিসটা পাক। তো এই জিনিসটা পাওয়ার জন্য কি করতে হবে, তুমি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, দিয়ে বলো ভাইয়া এই বইটা প্রি বুকিং দিতে চাই, মানে এই সাজেশনটা, এই সাজেশনের স্পেশালিটি কি, 80 পেজের একটা বই থেকে তুমি 80% কমন পাবো চট্টগ্রাম ইউনিভার্সিটি সহ যে কোনো ইউনিভার্সিটিতে। পাশাপাশি এখানে 100টা মডেল টেস্ট আছে সবগুলো ইউনিভার্সিটির ম্যাচ করে, এবং তুমি সেই মডেল টেস্টগুলো চাইলে কি অনলাইনেও দিতে পারবা, সেই সুযোগও আমরা তোমাকে দিয়ে রেখেছি। সো এই সব মিলে টোটাল একটা ওভারভিউ। এখন তুমি চাইলে উইলার্নের স্পেশাল এই মানে মডেল টেস্ট বা সাজেশন বইটা নিতে পারো। এটা অবশ্যই মাথায় রাখবা যে পেইড ব্যাচের সিক্রেট ব্যাপার, আমরা বাইরে দিচ্ছি, 100 জনকে দিব শুধুমাত্র, যাতে করে তোমরাও এই যারা ব্যাচে ভর্তি হতে পারতেছো না তারাও এই সুযোগ সুবিধাটার জন্য পাও। আর বইটার ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। বিস্তারিত হয় এই হোয়াটসঅ্যাপ নম্বরে নক দাও, নাম্বার দেওয়া আছে, নক দিয়ে তুমি ডিটেলসগুলো জেনে নাও, জেনে নিলেই তুমি আসলে বুঝতে পারবা। আর আমাদের মেন্টর প্যানেল দেখো, চট্টগ্রাম ভার্সিটি, জাহাঙ্গীরনগর ভার্সিটি, তারপর ঢাকা ভার্সিটি, তারপর দেখো হলো তোমার রাজশাহী ভার্সিটি, আইবিএ, সব ভার্সিটি থেকে আমাদের মেন্টর প্যানেল অ্যাভেলেবল। আমি নিজেও যেহেতু চট্টগ্রাম ভার্সিটি, সব এটা নিয়ে তোমার কোনো প্যানিক খাওয়ার প্রয়োজন নেই বললে চলে। সাকসেস রেট ডিসক্রিপশন বক্সে, ফ্রি ব্যাচ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে, এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে তুমি ভাইয়াকে স্মরণ করবা, আমি তোমার যে কোনো প্রবলেমের উত্তর দিব, বা ডিরেক্ট প্লিজ কল দিও না, এটা হচ্ছে তোমার পার্সোনাল নাম্বার। আর আমি চাচ্ছি আমরা খুব দ্রুত 50,000-এর মাইল ফলকটা টাচ করি। তোমরা যদি পাশে না থাকো এটা কখনোই সম্ভব হবে না, কিন্তু তোমরা আমার পাশে আসো আমি জানি। সো ভিডিওটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের কাছে শেয়ার করে দাও, এবং কি বলবো, তোমার যদি এই আমার ভিডিওগুলো থেকে উপকৃত হও তাহলে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকো। আর তোমার যদি কোনো পরামর্শ থাকে, কোনো বিষয় নিয়ে জানার থাকে, প্লিজ কমেন্ট করো, আমি তোমার রিপ্লাই দিব, বা হোয়াটসঅ্যাপে আমাকে জানাও। আমি কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি তোমাদের কমেন্ট বক্সের কমেন্টগুলো থেকে, ঠিক আছে? সবাই কি চায়। এরপর সেকেন্ড ভিডিও আমি রেকর্ড করবো হচ্ছে B1 B2 details, নতুন যে ইউনিটটা আছে এখানে আসলে কি করতে হবে, কি পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? Abir Mahmud ছিলাম উইলার্ন টেক প্ল্যাটফর্মের ফাউন্ডার এন্ড এক্সিকিউটিভ সিইও। দেখা হচ্ছে একেবারে পেইড আছে, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে চেক করিও বা হোয়াটসঅ্যাপে নক দিও। আসসালামু আলাইকুম।